কোটিপতি ছেলে বাড়ি ফিরে দেখল তার হবু বউ তারই বিধবা মাকে বলছে, আপনি একটা বোঝা। কিন্তু ছেলেটি প্রতিবাদ না করে পকেট থেকে ফোন বের করে যা করল তা আপনার পায়ের তলার মাটি কাঁপিয়ে দেবে। অর্জুন সেন যখন সিঙ্গাপুর থেকে মাঝরাতে কলকাতা বিমানবন্দরে নামল, তখন তার শরীরে আন্তর্জাতিক ভ্রমণের ক্লান্তি আর মনে ঘরে ফেরা তীব্র আকুলতা। ব্যাঙ্গালোরে তার টেক স্টার্টআপের জন্য একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করে ফিরছে সে। কিন্তু মন পড়েছিল দক্ষিণ কলকাতার পার্ল অ্যাভিনিউয়ের পুরনো দোতলা বাড়িটায়, যে বাড়ির প্রতিটি কোণে তার শৈশব, তার বাবার স্মৃতি আর তার মা শর্মিলা সেনের স্নিগ্ধ উপস্থিতি জড়িয়ে আছে। গাড়িটা যখন বাড়ির চেনা গেট দিয়ে ঢুকল, তখন ভোরের আলো ফুটতে শুরু করেছে। অর্জুন দেখল তাদের বাড়ির চিলেকোঠার পাশের ছোট্ট চিমনিটা থেকে হালকা ধোঁয়ার রেখা উঠছে। তার মানে মা উঠেছেন এবং তার জন্য জল গরম করছেন। এই দৃশ্যটা অর্জুনের কাছে বাড়ির প্রতীক। যত দূরেই সে যাক, এই চিমনির ধোঁয়া তাকে বলতো তার জন্য একজন অপেক্ষা করে আছে। সে নিঃশব্দে গাড়ি থেকে নামল, ড্রাইভারকে ছুটি দিয়ে দিল। বাড়ির সদর দরজাটা আলতো করে খুলতেই পুরনো কাঠের গন্ধ, মায়ের হাতে লাগানো জুঁই ফুলের হালকা সুবাস আর পুরনো বইয়ের পাতার পরিচিত গন্ধ তাকে স্বাগত জানালো। সে ধীর পায়ে সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগল, তার বাগদত্তা অনাহিতা কাপুরের কথা ভাবতে ভাবতে। অনাহিতা ছিল বুদ্ধিমতী, উচ্চাকাঙ্ক্ষী এবং অসাধারণ সুন্দরী। তাদের সম্পর্কটা দ্রুতই পরিণতির দিকে এগোচ্ছিল। অনাহিতা গত দুদিন ধরে কলকাতাতেই ছিল শর্মিলা দেবীর সাথে সময় কাটানোর জন্য। অর্জুনের এটাই ইচ্ছা ছিল যাতে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজন মানুষ একে অপরকে বুঝে নিতে পারে। উপরের বারান্দার দিকে এগোতেই একটা চাপা তীক্ষ্ণ কণ্ঠস্বর অর্জুনের কানে এলো। এটা অনাহিতার গলা, কিন্তু স্বরটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি কর্কশ। অর্জুন থামল। তার বসার ঘরের বড় থামটার আড়ালে নিজেকে লুকিয়ে ফেলল সে। বারান্দায় ভোরের নরম আলোয় দৃশ্যটা জমে গিয়েছিল। তার মা শর্মিলা দেবী তার প্রিয় অর্কিডের টবগুলোর সামনে মাটিতে বসেছিলেন। একটা টব ভেঙে চুরমার হয়ে মাটিতে পড়ে আছে আর সাদা অর্কিডের পাপড়িগুলো কাদার মধ্যে মিশে গেছে। শর্মিলা দেবী ভাঙা টুকরোগুলো এক এক করে তোলার চেষ্টা করছিলেন। তার পরনে সাধারণ তাঁতে শাড়ির আঁচল মাটিতে লুটোচ্ছে। তার সামনে দাঁড়িয়েছিল অনাহিতা। তার পরনে দামি সিল্কের নাইট গাউন, চুল পরিপাটি করে বাঁধা, মুখে একটা তাচ্ছিল্য হাসি। অর্জুন যা শুনল তা তার পায়ের নিচের মাটি কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আপনি কি বুঝতে পারছেন না আন্টি, আপনার এই সেকেলে মধ্যবিত্ত মানসিকতা অর্জুনের ইমেজের জন্য কতটা ক্ষতিকর? অনাহিতার প্রতিটি শব্দ ছিল ছুরির ফলার মতো। ও এখন শুধু আপনার ছেলে নয়, ও একজন গ্লোবাল আইকন। ওর স্ত্রী হিসেবে আমাকে ওর পাশে দাঁড়াতে হবে। আর আপনার এই সাধারণ শাড়ি, এই বাগান করা, এই সর্বক্ষণ পূজার্চনা, এগুলো সব ওর ব্র্যান্ড ভ্যালু কমিয়ে দিচ্ছে। শর্মিলা দেবী মুখ তুললেন না। তার কাঁচটা সামান্য কাঁপছিল, কিন্তু তিনি শান্তভাবে ভাঙা টুকরোগুলো জড়ো করতে থাকলেন। এটা আমার বাড়ি অনাহিতা, আর অর্জুন আমার ছেলে। ব্র্যান্ড ভ্যালুর আগে ওর পরিচয় এটাই। তার কণ্ঠস্বর ছিল শান্ত কিন্তু দৃঢ়। অনাহিত একটা ব্যঙ্গ হাসি হাসল।
বাড়ি? এই বাড়িটা একটা মিউজিয়ামের মতো, ধুলোমাখা পুরনো আসবাব আর আপনার সেন্টিমেন্ট। অর্জুনের সাথে বিয়ের পর এই বাড়ির রিমডেলিং হবে। একজন আন্তর্জাতিক মানের আর্কিটেক্ট দেখবেন সব। আর আপনার জন্য শান্তিনিকেতনে একটা সুন্দর ব্যবস্থা করে দেবো। সেখানে আপনার এই বাগান করা আর বই পড়া ভালোই লাগবে। অর্জুনের রক্ত মাথায় চড়ে গেল। তার মনে হলো ছুটে গিয়ে এই অপমানের জবাব দেয়, কিন্তু সে নিজেকে থামালো। সে সম্পূর্ণ সত্যটা জানতে চাইছিল। পকেট থেকে ফোনটা বের করে সে নিঃশব্দে ভিডিও রেকর্ডিং চালু করলো। থামের আড়াল থেকে ক্যামেরাটা বারান্দার দিকে তাক করা। অনাহিতা ঝুঁকে শর্মিলা দেবীর আরও কাছে এলো। তার কণ্ঠস্বর সাপের মতো হিসহিসে উঠল, আপনি কি ভাবছেন অর্জুন আমাকে ভালোবাসার জন্য বিয়ে করছে? ও আমার নেটওয়ার্ক, আমার স্ট্যাটাসকে ভালোবাসে। আমি ওর টেকনোলজিক্যাল বুদ্ধির সাথে আমার সামাজিক প্রতিপত্তিকে মেশাতে চাই। এটা একটা পারফেক্ট পার্টনারশিপ, একটা মার্জার। আর এই মার্জারের পথে সবচেয়ে বড় বাধা হলেন আপনি, আপনার এই সেকেলে আদর্শ। আপনি ওর পায়ে বেড়ি পরিয়ে রাখতে চান। শর্মিলা দেবী এবার মুখ তুললেন। তার চোখে জল ছিল না, ছিল একটা গভীর যন্ত্রণা আর আত্মসম্মান। তুমি অর্জুনকে চেনোনি অনাহিতা। ওর কাছে শিকড়ের মূল্য অনেক। ওই পুরনো আসবাব, এই বাগান, এই মাকে ছেড়ে কোথাও যাবে না। যাবে, কারণ আমি ওকে যেতে বাধ্য করব। আপনি জানেন ও আমাকে কি বলেছে? বলেছে যে আপনার এই অতিরিক্ত আবেগ ওর দম বন্ধ করে দেয়। ও মুক্তি চায়। ও আমার মতো একজন স্বাধীনচেতা নারী চায়, আপনার মতো একজন আঁকড়ে ধরা মা নয়। এই কথাটা ছিল শেষ আঘাত। অর্জুন দেখল তার মায়ের হাতটা থেমে গেছে। কয়েক মুহূর্তের জন্য তার শিরদাঁড়াটা যেন ভেঙে পড়ল। অর্জুনের মনে পড়ল কিভাবে এই মা একা হাতে তাকে মানুষ করেছেন। বাবার মৃত্যুর পর আত্মীয় স্বজনেরা যখন মুখ ফিরিয়ে নিয়েছিল, তখন এই শর্মিলা দেবী টিউশনি করে, সেলাই করে তাকে শহরের সেরা স্কুলে পড়িয়েছেন, শিখিয়েছেন আত্মসম্মানই মানুষের সবচেয়ে বড় সম্পদ। অনাহিতা তার সর্বশেষ কথাগুলো বলল যেন শেষ পেরেকটা ঠুকছে। আপনি শুধু একটা বোঝা, একটা অতীত, যেটা অর্জুনকে পেছনে টেনে রাখছে। কিন্তু আমি ওকে এই অতীত থেকে বের করে আনব। বিয়ের পর প্রথম কাজ হবে আপনাকে এই বাড়ি থেকে সম্মানজনকভাবে বিদায় জানানো। মনে রাখবেন, এটা আমার জীবনের সবচেয়ে বড় প্রজেক্ট। বাগানের কোণে তাদের বহু পুরনো মালি রামু কাকা ঝোপের আড়ালে দাঁড়িয়ে সব দেখছিল আর শুনছিল। তার কোচকানো মুখে ছিল তীব্র ঘৃণা আর অসহায়ত্ব। সে শর্মিলা দেবীকে নিজের মেয়ের মতো ভালোবাসত। তার চোখাচোখি হলো অর্জুনের সাথে। রামু কাকার চোখে ছিল প্রশ্ন, কিছু একটা করো দাদাবাবু। অর্জুন আর অপেক্ষা করল না। সে রেকর্ডিং বন্ধ করল, ফোনটা পকেটে রেখে ধীর পায়ে থামের আড়াল থেকে বেরিয়ে এলো। তার পদক্ষেপ ছিল নিঃশব্দ, কিন্তু তার উপস্থিতি বাজের মতো আকস্মিক। অর্জুন! অনাহিতা চমকে ঘুরে দাঁড়ালো। তার সাজানো আত্মবিশ্বাস এক মুহূর্তে উভে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে তোতলাতে শুরু করলো, তুমি কখন এলে? আন্টি হঠাৎ মাথা ঘুরে পড়ে যাচ্ছিলেন, তাই টপটা, আমি ওনাকে সাহায্য করছিলাম।
অর্জুন অনাহিতার দিকে তাকাল না। সে সরাসরি তার মায়ের কাছে গেল। মাটিতে হাঁটু গেড়ে বসে তার কাঁধে হাত রাখল। মা, ওঠো। শর্মিলা দেবী ছেলের দিকে তাকালেন। তার চোখে জমে থাকা যন্ত্রণা মুহূর্তে গলে গিয়ে জলের ধারা হয়ে নামল। অর্জুন আলতো করে তার হাত থেকে ভাঙা মাটির টুকরোটা নিল, তারপর তাকে ধরে দাঁড় করালো। সে মায়ের কাদামাখা হাতটা নিজের রুমালে মুছিয়ে দিল। এই ছোট ছোট কাজগুলো ছিল অনাহিতার মিথ্যার সবচেয়ে বড় জবাব। এরপর সে অনাহিতার দিকে ঘুরল। তার চোখে ক্রোধ ছিল না, ছিল বরফের মতো শীতল এক স্থিরতা। সাহায্য করছিলে, খুব ভালো, আমারও তোমার কিছু সাহায্য দরকার। সে পকেট থেকে ফোনটা বের করল, প্লে বাটনে চাপ দিল। বারান্দার নিস্তব্ধতা ভেঙে দিয়ে অনাহিতার নিজের কণ্ঠস্বর বেজে উঠল, আপনি কি ভাবেন অর্জুন আমাকে ভালোবাসার জন্য বিয়ে করছে? এটা একটা পারফেক্ট পার্টনারশিপ, একটা মার্জার। রেকর্ডিংটা চলতে লাগল। প্রতিটি শব্দ, প্রতিটি অপমান, প্রতিটি তাচ্ছিল্য বারান্দার বাতাসে প্রতিধ্বনিত হতে লাগল। অনাহিতার মুখটা প্রথমে ফ্যাকাশে, তারপর লাল এবং অবশেষে লজ্জায় কালো হয়ে গেল। সে কিছু বলার জন্য মুখ খুলল, কিন্তু কোনো শব্দ বেরোল না। রেকর্ডিং শেষ হলে অর্জুন ফোনটা পকেটে রাখল। তার কণ্ঠস্বর ছিল শান্ত কিন্তু চূড়ান্ত। তুমি বলেছিলে আমার মা আমার ব্র্যান্ড ভ্যালু কমিয়ে দিচ্ছে, কিন্তু সত্যিটা হলো আমার ব্র্যান্ড, আমার পরিচয়, আমার অস্তিত্ব সব এই মহিলার দেওয়া। যে শিকড়কে তুমি উপড়ে ফেলতে চেয়েছিলে, সেই শিকড়টাই আমাকে ধরে রেখেছে। সে এক মুহূর্ত থামল। তুমি নেটওয়ার্ক আর স্ট্যাটাসের কথা বলছিলে, তাই না? আমার সবচেয়ে বড় নেটওয়ার্ক আমার মায়ের আশীর্বাদ, আর আমার সবচেয়ে বড় স্ট্যাটাস হলো আমি শর্মিলা সেনের ছেলে। যে বিনিয়োগ তুমি করতে চাইছিলে সেই কোম্পানির মালিকানা আমার নয়, আমার মায়ের। অনাহিতা কান্নায় ভেঙে পড়ার চেষ্টা করল। অর্জুন প্লিজ, আমি আসলে এরকম বলতে চাইনি, আমি রেগে গিয়েছিলাম। না অনাহিতা, অর্জুন তাকে থামিয়ে দিল। তুমি ঠিক তাই বলেছ যা তুমি বিশ্বাস করো। যখন মানুষ মনে করে কেউ দেখছে না, তখনই তার আসল রূপ বেরিয়ে আসে। আমি আজ তোমার আসল রূপটা দেখেছি। ধন্যবাদ আমাকে আমার জীবনের সবচেয়ে বড় ভুলটা করার আগে বাঁচানোর জন্যে। সে রামু কাকার দিকে ইশারা করল। রামু কাকা, ম্যাডামের ব্যাগপত্রগুলো গুছিয়ে দিন, আর ড্রাইভারকে বলুন ওনাকে এয়ারপোর্টে ছেড়ে আসতে। দিল্লির প্রথম ফ্লাইটেই যেন ওনার টিকিট বুক করা হয়। অনাহিতার পৃথিবীটা তার চোখের সামনে ভেঙে পড়ছিল। যে সামাজিক সিঁড়ি বেয়ে উপরে ওঠার স্বপ্ন সে দেখেছিল, সেই সিঁড়িটাই অর্জুন এক মুহূর্তে তার পায়ের তলা থেকে সরিয়ে নিয়েছিল। কিছুক্ষণ পর যখন অনাহিতা তার ব্যাগ নিয়ে চলে যাচ্ছিল, তখন সে শেষবারের মতো ঘুরে তাকালো। অর্জুন তার মাকে জড়িয়ে ধরে বারান্দায় দাঁড়িয়েছিল। ভোরের আলোয় বাড়ির চিমনি থেকে ওঠা ধোঁয়ার রেখাটা তখন আকাশে মিলিয়ে যাচ্ছিল, যেন এক চিরন্তন ভালোবাসার সাক্ষী। পরের কয়েক সপ্তাহে অর্জুনের জীবনে ঝড় থেমে গিয়ে শান্তি ফিরে এলো। সে অনাহিতার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করল। দিল্লির অভিজাত মহলে খবরটা ছড়িয়ে পড়ল। অনাহিতার চতুর্ভাবে গড়া সামাজিক মর্যাদা ধুলোয় মিশে গেল। এক মাস পর এক রবিবার সকালে অর্জুন আর শর্মিলা দেবী সেই বারান্দায় বসে চা খাচ্ছিল। ভাঙা টবটার জায়গায় একটা নতুন অর্কিডের চারা লাগানো হয়েছে। অর্জুন তার মায়ের হাতে একটা ফাইলের প্যাকেট তুলে দিল। এটা কি বাবা? শর্মিলা দেবী জিজ্ঞাসা করলেন। খোলো। অর্জুন হাসল। ফাইলের ভেতরে ছিল একটি নতুন ফাউন্ডেশনের কাগজপত্র, শর্মিলা সেন ফাউন্ডেশন। উদ্দেশ্য বাংলার হারিয়ে যাওয়া হস্তশিল্প, যেমন তাঁত, কাঁথা স্টিচ, ডোকরা, এইসব শিল্পীদের সাহায্য করা এবং তাদের শিল্পকে আন্তর্জাতিক বাজারে পৌঁছে দেওয়া। যাদের সেকিনে আর অতীত বলে তাচ্ছিল্য করেছিল মা, তারাই আমাদের আসল সম্পদ, আমাদের ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডের মুখ হবে তুমি। শর্মিলা দেবীর চোখে জল চলে এলো, কিন্তু এবার তা যন্ত্রণার নয়, ছিল গর্বের। তিনি ছেলের মাথায় হাত রাখলেন। বাড়ির চিমনি থেকে তখনও হালকা ধোঁয়া উঠছিল, যেন এক নতুন সুন্দর ভবিষ্যতের সূচনা ঘোষণা করছে। যে ধোঁয়া জানিয়ে দিচ্ছিল শিকড় উপড়ে ফেলা যায় না, তাকে আরও গভীরে প্রথিত করতে হয়। বন্ধুরা, এই গল্পটা শুধু একটা প্রতিশোধের কাহিনী নয়, এটা শিকড়ের কাহিনী। যে শিকড়কে অনাহিতা বোঝা মনে করে উপড়ে ফেলতে চেয়েছিল, অর্জুন সেই শিকড়কেই তার সবচেয়ে বড় শক্তিতে পরিণত করল। বাড়ির চিমনির ধোঁয়াটা শুধু ধোঁয়া ছিল না, ছিল মায়ের নিঃস্বার্থ ভালোবাসার উষ্ণতা। সম্পদের অহংকারে মানুষ যখন তার আসল পরিচয় ভুলে যায়, তখন তার পতন নিশ্চিত। আপনার জীবনে আপনার মা বাবার দেওয়া শিক্ষাটি সবচেয়ে দামি বলে আপনি কি মনে করেন? নিজের কমেন্টে আমাদের জানান। গল্পটা ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং এরকম আরও হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।